কি দেখো করে হাম করে করে।
Hello friends, welcome back to my channel Tanushree Lifestyle. চ্যানেলে আবার একটি ভিডিও নিয়ে, মানে রথেরই। তো আজকে হচ্ছে জাগরণ, সরি অন্ধকার হয়ে গেল। আজকে হচ্ছে জাগরণ, আর আজকে আর কালকের দিনটি হলেই শেষ। তো চলো আজকে জাগরণে কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আরতি অনেকক্ষণ আগমন শুরু হয়ে গেছে, তো চলো শেষটা তোমাদেরকে দেখাবো আরতির।
কালকে আমি তো পঞ্চাশ পঞ্চাশ করে কাল কাউন্ট করছি কে খেলো।
বেরিয়ে পড়েছি, এরপর আরতি এখানে ঢুকবো বলে। চলো, আরে দেখো গোপাল ভাঁড়ের কি ডুম লাইট। তো চলো আজকে ভিড়, চল কিন্তু চ চল চল কিছু না, ওদিকে যা। হ্যাঁ খালি হাতে যা, যেতে বলিনি তোকে, খালি হাতে যেতে বলিনি, ফল নিয়ে যেতে বলিনি। কৃষ্ণ হাতে ঘুরে আন ঘুরা। চ এবার রাধার সঙ্গে দেখাবো, চ চ এবার রাধার সঙ্গে দেখাবো।
শেষ জাগরণ আজকে হয়ে গেল। মানে এই দুটো মেলা, এই মেলা বলছি সরি, এই দুটো দোকান ভালো করে লিয়া হয়নি। আর এই দোকানগুলোতে আমরা কিনি জিনিস। আজকে মানে প্রীতম কিছু নিতে বলেছে। এই যে প্রীতম কি আরে হাই
মন্দিরে যাবি? চলো চলো। ও আতে দেখো
হাই। আর এই যে বৃষ্টি নামিয়ে দিচ্ছে, বৃষ্টিতে কি আর ভাল লাগে মেলা? এ খেপা, এ খেপা কি নিবি? কেটলি চুলটা দিয়ে জ্বলা গেল।
না, যে দেখা হচ্ছে না, ওইটা বলছি, দেখা হচ্ছে না।
ভিডিও। এই যে আমাদের নতুন অতিথি আমার ব্লগে মুম্বাই ফেরত। ইয়েস। এই ঘন্টা পড়ে গেল আর আমাদের এখনো মেলা দেখা শেষ হলো নাই। তো ফ্রেন্ডস সবাই যাত্রা দেখতে যাচ্ছে আর আমরা এই মেলা দেখে ঘর যাচ্ছি। ঘন্টা পড়ে গেল, দেখ দেখ ঘন্টা পড়ে গেল। তো চলো বলো ঘুমা তুই, খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো আজকেও জায়গা পাবো না, সে এগারোটায় বেজে গেল। হ্যাঁ মেলা দেখতে দেখতেই সাড়ে দশটা। কি দেখছি? তো চলো রেডি করেছি, রেডি হয়ে গেছি।
চলো চলো, আগা আগা যা, চলে যা।
সব ঝুমছে রে, যেতে ইচ্ছা করেনি। এর হচ্ছে আজকে নিয়ে ফার্স্ট বার যাত্রা শোনা, সেকেন্ড দ্বিতীয়বার, কালকে ফার্স্ট হয়েছে প্রথম, আজকে দ্বিতীয়। তো যাত্রা কেমন লাগছে আপনার?
প্রথম প্রথম বুঝতে পারিনি।
প্রথম প্রথম বুঝতে পারেনি। বই যেরকম সিনেমা দেখিস টিভিতে, সেটা এটাও সিনেমা, যাত্রা সিনেমা।
আগা, আমি একা চলে যেতে পারবো।
ও
যাও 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 যাও, এ তুমি চলে যা।
তো চলো চলেই তো যাবো, গাড়িতে যাবো কি? দেখা হচ্ছে যাত্রা পালায়। যাত্রাপালা আজ কি যাত্রার নামটা? আর যাত্রার নামটা হচ্ছে, দাঁড়াও কি দক্ষিণেশ্বর বটে, দাঁড়াও দেখে বলে দিচ্ছি এক মিনিট। হোল্ড হোল্ড হোল্ড।
এক মিনিট, ঢোল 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 বলতে না ঢোল।
বলছি তুই সমান দিলি না।
মহাতীর্থ দক্ষিণেশ্বর তীর্থে তীর্থে না তীর্থ তীর্থ রয়েছে মহাতীর্থ দক্ষিণেশ্বর।
মহাতীর্থে মহাতীর্থ দক্ষিণেশ্বর।
তো চলো কালকে কালকেও যাত্রাটা ভালো ছিল, আজকেও দেখি কেমন হয়। তো চলো দেখা হচ্ছে যাত্রাবেলাতে।
তোর ফলে ছাড়লো তোলা চলে না, দেশে কয়েকদিন ফিরে যাবো ভাবছি।
আপনার সংকল্প আপনি ত্যাগ করুন। একটু আগে আমাকে তো বললেন, এখন মায়ের সামনে বলছেন কেন সেসব কথা?
ওই কথা মধু।
না না মা, আমার মুখ থেকে শুনবেন কেন? এই ব্রাহ্মণ ঠাকুরের মুখ থেকেই শুনুন।
বলতে আমারও বাধা নেই, কিন্তু দ্বিধা আছে। সে অবিশ্বাস্য কথা রানীমাকে বিশ্বাস করবেন?
এখন থেকে সব বিশ্বাস আমার জন্মেছে বাবা ঠাকুর, আপনি বলুন।
তাহলে শুনুন রানীমা, তখন ভোরবেলা।
ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে তার ডাকে হও মা রাজি। যে তোমায় যেভাবে ডাকে তার ডাকে হও মা রাজি। জেনেছি জেনেছি দাদা, তুমি যেন ভোজের বাজি। জেনেছি জেনেছি দাদা, জেনেছি জেনেছি দাদা।
বাহ বাহ বাহ, ছোট ঠাকুরের গানের কণ্ঠটি তো বেশ, এখানে না আসলে তো এমন।
অমেত অমেত আর খাবো নি। কি দেখো গো, একটুখানি ক্ষীর খেলুম পেটটা ভরে গেল, একটু খেয়েছি পেটটা। দাদা, ও দাদা, বলছি দাদা, বলছি একটু ক্ষীর তুমি খাবে?
এত করে যখন বলছিস তখন আমার পেটে কোনো অসুবিধা নেই। তবে তবে কোন না কোন জাতের মেয়ে, ওর হাতে কিন্তু আমি খাবো না। আমি হাত পাচ্ছি, আমার হাতে আলু বসে দিতে হবে।
আলু বলছে
হ্যাঁ, এই আমি হাত পাতলাম, আমার হাতে আলু বসে দাও।
মা, দেখি তোমার আলু বলছে কেমন, দাও দেখি আলু বলছে। আলু বলছে খাও।
ওরে বাবা রে, বাবা রে, ওরে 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 বাবা বাবা রে, এটা কি নয় রে, এটা চুর।
ওই দেখো গো, দেখো গো, দাদার আমার অনেক গুণ, তাই ক্ষীর কেমন হয়ে গেল চুন।
কোথায়?
আর আমার সবই বিচ্ছির, তাই চুন কেমন হয়ে গেল ক্ষীর। বুঝেছি বুঝেছি, ওরে বিশ্বাস।
কাছে স্বয়ং মা কালী পরাজয় মেরেছেন। রামকুমার চিঠিতে লিখেছিল, গলায় লেগে প্রতিজ্ঞা ঠাকুরের দুঃখ গেল, এরপর কোথায় বিয়ে দিলেই হয়।
বামুন ঠাকুরের দুঃখ গেল, এবার গদাইয়ের বিয়েটা দিলেই হয়। ওই ওই গদাইকে বিয়ে দেবে, তাই এই কন্যাকে কোন মেয়ের বাবা ওকে মেয়ে দেবে শুনি?
খোঁজাখুঁজি তো কম হলো না। কর্তা, আমার বিয়ের কনে অত খোঁজাখুঁজি দরকার কি? আমার বিয়ের কনেটি কোথায় আছে জানো? ওই জয়রামবাটির মুখুজ্জেদের বড় মেয়ে, জয়রামবাটির মুখুজ্জেদের মেয়েটি ওই মুখুজ্জে বাড়িতে আমার জন্য কুটো বাঁধা হয়ে আছে গো। কুটো বাঁধা, কুটো বাঁধা মানে বুঝছো? কুটো বাঁধা হলো ওই চাষাদের খেতে দিবে যে প্রথম ফলটা ধরে ওরা ওইটি কানি দিয়ে কুটো বেঁধে রাখে। বাবা ওই ফল ওরা দেবতা ছাড়া কাউরে দেবে নি। তেমনি ওই জয়রামবাটির মুখুজ্জেদের বড় মেয়ে প্রথম ফল ওইটি আমার জন্য কুটো বাঁধা হয়ে আছে গো, কুটো বাঁধা হয়ে আছে। বাবা ওই কন্যে আমায় না দিয়েতে রক্ষে আছে।
বিয়ের নামে যেন আনন্দ একেবারে করে না। ওই ওই বিয়েটা করবি তা কোনে কোন পাবি কোথায়, কোনে চাকরিতে খাওয়াবি কি?
ওটা ওই দক্ষিণেশ্বরের কেলে ছুরিটাই ভাববে।
আর ওই যে জাম জাম করে নাচতে নাচতে ঢোল সানাই বাজিয়ে তুই যে বিয়ে করতে যাবি, তা তার টাকা কি তোর দক্ষিণেশ্বরের কেলে ছুরি দেবে?
ওরে ওরে বাবা, ওরে বাবা, এত কিছু আমার কেলে ছুরি কাছে চাইতে আছে নাকি? শেষকালে ওই কেলে ছুরিটা এত কিছু আমায় দিয়ে দিয়ে আমার মাথাটা শুধু কিনে নিক আর কি। না বাবা, সব দেবো, আমার মাথা আমি কারো কাছে বিকিয়ে দেবো না। তবে বুঝলে দাদা, গরিব মানুষ তো, যদি গরিব মানুষ পয়সার অভাবে, টাকা পয়সার অভাবে আমার বিয়েতে বাজনা বাদ্য না আনতে পারি, তাহলে ঠিক করেছি দাদা যে আমার বিয়ের সানাইটা আমি মুখে মুখেই বাজাবো। শুনবে? আমার বিয়ের সানাই আমি মুখে মুখেই বাজিয়ে দেবো গো, বাজিয়ে দেবো। সানাই শুনলে এরপর যদি বাজনদার না আসে তাহলে আমার বিয়ের ঢোল আমি নিজেই পেটাবো। ঢোল শুনবে? দেখো এই তো আমার বিয়ের ঢোল আমি নিজেই বাজাবো। দেখে এই টুমাটুম টাকে টুমাটুম টুমাটুম টাক টুমাটুম টুমাটুম টাক টুমাটুম টুমাটুম টাক টুমাটুম
ধান ভাঙি ধান ভাঙি ধান ভাঙি ধান ভাঙি ধান ভাঙি ধান ভাঙি রে, ধান ভাঙি ধান ভাঙি ধান ভাঙি রে, হে কুচ হে কুচ হে কুচ। শালি ধান ভাঙি লক্ষ্মী টাকা ভাঙি, শালি ধান ভাঙি লক্ষ্মী টাকা ভাঙি, ধান ভাঙি ধান ভাঙি ধান ভাঙি রে, ধান ভাঙি ধান ভাঙি ধান ভাঙি রে।
আরো রাগা করে দাঁত বের করে খিলখিল করে হাস। নে আমার মুন্ডু নে, নে আমার মুন্ডু। তোর কি দেখাতে না তুই ভেবেছিস এটা আমি অভিনয় করছি? আমার মুন্ডু আমি কাটতে পারবো না। তবে দেখ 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 দেখ।
পাগল ছেলে আমার। হ্যাঁ রে, তুমি এতই অবুঝ।
এলি দেখা তাহলে দিলি, এই যে এত ন্যাকামির কি ছিল? ও তুই রাজার বেটি আর আমার বাপটা ভিখিরির তোর পায়ের তলায় পড়ে আছে বলে তোর এত দেমাগ, আমাকে চোখ দিয়ে চোখ দিয়ে তাই মারছিলি। মারলে কেমন লাগে দেখবি, দেখবি মারলে কেমন লাগে। দেখ তুই চুলটা ধরে আমি নুড়োনুড়ি করবো, তোর চুল ধরে আমি নুড়োনুড়ি করবো। দেখেছিস কেমন লাগে? তোর গালে আমি ঠাস ঠাস করে চড় মারবো, আমি ঠাস ঠাস করে। দেখেছিস মারলে কেমন লাগে?
দেখছি তো, দেখছি আর শুনছি। আমার উপরে রাগ তো দেখানো যায়নি। দিবি নাকি আমার গালে তোর হাতে পাঁচটা আঙুলের দাগ বসিয়ে?
আমার মা, আমি তোকে আরো মারবো। আমার রাগ এখনো যায়নি, আমি তোর গালে আরো।
ও মা, গালটা ফুলে লাল হয়ে গেছে, পাঁচটা আঙুলের দাগ সত্যি সত্যি বসে গেছে। কি করলু আমার আগের মধ্যে, কি করলো মা, করলু মা, মা গো, ও মা, সত্যি আয় বস মা, আমার এই কুলটায় বস তুই, আয় আয় মা, আমার কলকিতে বস, আমি তোকে একটু আদর করে দিই, আয়।
তাই বুঝি হয় কখনো? মা কখনো ছেলে কুলে বসে? তুই বড় আমার কোলেই বস।
তোর কথা বড় মন্দ নয় তো, তাই তোর কোলে বসবো। আমার এরকম গদা ধ্বংস গতর, এই গতর নিয়ে যদি তোর কলকিতে বসে যায় তাহলে আমার ভাড়ে তুই চিড়ে চ্যাপটা হয়ে যাবে নি। আর তোর বাবু তুই বকর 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 বন্ধ কর দেখি। তো মেয়ে এরকম ভর সন্ধে বেলায় এরকম এলো চুলে ঘুরে বেড়াচ্ছিস যে স্বামীর অকল্যাণ হবে। আয় মা, তোর চুলটা আমি বিনুনি করে দিই। আয়।
আমায় সাজিয়ে কি হবে বাবা? আমি তো তোর তেলে কুচ্ছিত মেয়ে।
হ্যাঁ, কোন চোখ খেপো, কোন চোখ খাকির বেটা বেটি বলে আমার মেয়ে কালো।
কালো রে
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদিবদ্ধ করে মোরালো রে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
মেয়ে।
গোবল মাধুর কত রঙ্গ দেখব বল, আর কতকাল ভুলে পড়েছ, আর কতকাল ভুলে পড়েছ, মাধুর কত রঙ্গ দেখব বল, মাধুর কত রঙ্গ দেখব বল।
কারেও তুই নিষ্মা তুলে, কারেও আবার দিসমা ফেলে, কারেও তুই নিষ্মা তুলে, কারেও আবার দিসমা ফেলে, তোলা খেলা ভবের খেলা, তোলা খেলা ভবের খেলা, সবে কি মা তোর মায়ার বল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব। তোর এত বড় স্পর্ধা, তুই মায়ের মন্দিরে আরতি দর্শন তবে
আমি
আইরে গিরিশ, হ্যাঁ বালিশের দরকার কি রে গিরিশ? তোর জন্য আমার কোলটি পাতা আছে। এটি আমার একটি ভক্ত ভৈরব, রাত জেগে কত লেখালেখি করে মানুষের জন্য কত তোর আর ভাব নাকি?
ইস,
অসম্ভব। আজ এক মাস হলো আমার শাশুড়ি ঠাকুরের সঙ্গে রানী রাজমণি দেবী বর্ণ।
তোমায় পুজো করবো।
চলো আজকে যাত্রা শেষ করতে পারলাম না, তার কারণ এখনো আধ ঘন্টার মতন আছে।
না করে না করে এমনকি এমনি এমনি কাল নহবত ধারার ঘরে তোমায় খবর ভোরবেলায় গঙ্গা নেই, লাল পাড় পাতের শাড়ি পরে
বাজছে একটা দশ, কালকে এতক্ষণ শুয়ে গেছি। যাই হোক, সবাই চলে যাচ্ছে। এই যে মা, জেঠিমা, কাকিমা, আর এই দেখো এদিকে মা, পুচু, আর ওটা একটা কাকু আর বাবা, সবাই চলে যাচ্ছে,
স্বামীর সঙ্গে প্রথম দেখা করতে এসে স্বামীর শোবার ঘরে ঢুকে তুই
আর আমরাও চলে যাচ্ছি। তো চলো আর শেষ করতে পারলাম না, টাটা। আর এ হে সবাই ঘর যাচ্ছে, তোরাই যাচ্ছে যে খারাপ বটে কে জানে। তো চলো আর ঘরে যে শেষ করবো নি, এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
তারপর বহুত দেরি।
কি গন্ধ।
জিনিসের যে রৌটা নিলে ওইটা তো আর ফুটবে।